যে ধর্ম অন্যের ধর্মের উপরে আঘাত করার মাধ্যমেই প্রতিষ্ঠিত হয়েছে, সেই ধর্মের লোকেরা নাকি এখন ধর্মীয় অনুভূতি নিয়ে ব্যাপক চিন্তিত। তারা বলে যে ধর্মীয় অনুভূতিতে আঘাত করা যাবে না, কিন্তু তারা জানে না, না তারা জানে লুকায় আর কি, যে ধর্মীয় অনুভূতি মানে ইসলামী অনুভূতি। ইসলাম তো শুরুই হয়েছে তাদের অন্য ধর্মের যে দেবদেবী আছে তাদের নিন্দা মন্দ করার মাধ্যমে। মোহাম্মদ মক্কায় গিয়ে মক্কার যে চন্দ্র মন্দির বা মক্কার মক্কাবাসীদের যে মন্দির ছিল, যেটাকে মুসলমানরা বলে কাবা ঘর, সেটা ছিল মন্দির। সেই মন্দিরের সামনে গিয়ে দেবদেবীদের নিন্দা করত এবং কোরআনের অসংখ্য মানে শত শত আয়াত আছে দেবদেবীর নিন্দা নিয়ে। তা নিন্দামন্দ দিয়েই কিন্তু মোহাম্মদের সূচনা। প্রথমে সূচনা নিন্দামন্দ দিয়ে, তারপরে সূচনা হচ্ছে কোপাকুপি। তা নিন্দামন্দ দিয়ে সূচনা করেছে, তখন ফলোয়ার ছিল তেরো বছরে মাত্র একশো জনেরও কম। আর যখন কোপাকুপি দিয়ে শুরু করেছে তখন ফলোয়ার অবশ্য দশ বছরে লাখের উপরে। তো এখানে কিন্তু একটা জিনিস বোঝা যায়, কোন এক বামপন্থী নেতা যেন বলেছেন যে বন্দুকের নলই হচ্ছে ক্ষমতার উৎস। তা আসলে তলোয়ার এবং বন্দুকের নল যে ক্ষমতার উৎস, এটা কিন্তু বোঝা গেল, কারণ মানুষ কিন্তু ভয় পায়। মোহাম্মদ যখন ভীতির রাজ্য কায়েম করেছে মদিনায় গিয়ে, আগে তো নিন্দ মন্দ, কারণ আগে তো কোপাকুপি করতে পারেনি, যখন সুযোগ পেল তখন কোপাকুপি শুরু করলো, কাটাকাটি শুরু করলো, ধর্ষণ শুরু করলো, খুন শুরু করলো এবং পুরো ত্রাসের রাজত্ব কায়েম যখন মোহাম্মদ করেছে, তখন মোহাম্মদের অনুসারীর সংখ্যা কিন্তু হু হু করে বেড়েছে, এটাও ঠিক। এবং ইসলাম এই চোদ্দশো বছর ধরে টিকে আছে ওই কোপাকুপি, কাটাকাটি, নিন্দা মন্দ এগুলো নিয়েই। যে কারণে ইসলামের অনুসারীদের মধ্যে বিরাট একদল সাইকোপ্যাথ তৈরি হয়ে গেছে, বিরাট একদল সাইকোপ্যাথ। এই সাইকোপ্যাথদেরকে ঠিক করার কি উপায়? আপনি সবাইকে হত্যা করতে পারবেন? পারবেন না। আমি বলছিও না সবাইকে হত্যা করতে, কিন্তু আমি যেটা বলতে পারি, সাইকোপ্যাথদের ঠিক করার জন্য বিশ্ব নেতাদের এখন করণীয় ঠিক করা উচিত। কারণ বিশ্বে কিন্তু শত কোটির উপরে সাইকোপ্যাথ আছে যারা মনে করে যে একজন ব্যক্তির নিন্দা করলেই তাকে হত্যা করতে হয়, গালি দূরের কথা, নিন্দা। এবং এদের আবার নেতৃত্ব দিচ্ছে অনেকে অনেক রকমের নামে। একজন ভট্টাচার্য নামের এক ব্যক্তি দেখলাম, সে বলছে যে মোহাম্মদের নিন্দা করলে তার শাস্তি হওয়া উচিত, কারণ আপনার বাপের আপনার বাপের গালি দিলে আপনি কি তার শাস্তি দেবেন না? কিন্তু সেই ভট্টাচার্য, মানে যাকে আজকে বাংলাদেশের মাদ্রাসার হুজুরা আমিরুল মুজাহিদিন হিসেবে স্বীকৃতি দিয়েছে, তাদের জিহাদের নেতা ভট্টাচার্য যে কথাটা লুকিয়েছে সেটা হচ্ছে নিন্দা এবং গালি দুটো ভিন্ন জিনিস। আমাকে যদি কোনো একজন ব্যক্তি এসে আমার মায়ের নিন্দা করে, তাহলে আমি তার সাথে নিন্দার বিষয়টা জানতে চাইব, আচ্ছা আপনি আমার মায়ের নিন্দা করছেন কেন? তখন সে বলবে আপনার মা এই দোষ করেছে, তখন আমি সেটা নিয়ে অ্যানালাইসিস করবো। যদি দেখি আমার মায়ের দোষ, তাহলে আমি মায়ের দোষটা স্বীকার করে নেব এবং সেই ব্যক্তির সাথে একমত হব। আর যদি দেখি আমার মায়ের দোষ না, তাহলে তাকে বলবো যে আপনি ভুল বুঝছেন, আমার মায়ের এটা দোষ না। কিন্তু এসেই যদি বলে এই এর বাচ্চা ওর বাচ্চা গালি দেয়, তাহলে আমি উত্তেজিত হবো বা আমার খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। এখন এই বাংলাদেশের আমিরুল মুজাহিদিন ভট্টাচার্য বাবু বোঝাচ্ছেন যে আপনার বাপের গালি দিলে আপনি কি করবেন? আমরা তো আমরা তো মোহাম্মদকে গালি দেই না, নিন্দা করি। সুতরাং যে সমস্ত মুসলমানেরা মোহাম্মদকে তাদের বাপের মতো কিংবা বাপের চেয়ে প্রিয় মনে করে, যদিও মোহাম্মদ কারো বাপের বাপ হওয়ার যোগ্য না, কারণ কোরআনের মধ্যে আছে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মোহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নন। তো সুতরাং হে মুসলমানরা, মোহাম্মদ আপনার কারো বাপ না, মোহাম্মদ বাপ না, কিন্তু মোহাম্মদের স্ত্রী আপনাদের মা হয় কেমনে? বলা হয়েছে আজওয়াজুহু উম্মাহাতুহুম, মোহাম্মদের স্ত্রীরা তোমাদের মা। হুম, তারপরে মোহাম্মদের স্ত্রীদেরকে আপনারা বলেন উম্মুল মুমিনিন, মুমিনদের মা। তাহলে মোহাম্মদ কি আবুল মুমিনিন? মোহাম্মদ কি মুমিনদের বাপ? তাকে তো মুমিনদের বাপ বলেন না ভাই। এটা দিয়ে তাহলে আপনারা যে ভারতের হিন্দুদের নিন্দা করেন যে হিন্দুরা গরুকে বলে মা, তাহলে ওদের বাপকে, ওদেরকে ষাঁড়, ষাঁড়কে ওরা বাপ ডাকে না কেন? হিন্দুরা গরুকে মা ডাকে, ষাঁড়কে বাপ ডাকে না। আপনাদের অবস্থাও তো প্রায় তাই, মানে হিন্দুদের চেয়ে আপনারা কি কোন দিক দিয়ে ভালো? আপনারা বলেন মোহাম্মদ আপনাদের বাপ না, কিন্তু মোহাম্মদের স্ত্রীরা আপনাদের মা। কখনো কি এটা মানে খাটান না, আরেকজনের আরেকজনের অলৌকিক, আরেকজনের মূর্খতা নিয়ে নিন্দা করেন, নিজের মধ্যে কতটা মূর্খতা কখনো কি ভাবেন না? একটু ভেবে দেখুন না। সত্যি কথা কি, ইসলাম যেহেতু প্রতিষ্ঠা হয়েছে নিন্দা, মন্দ, গালাগালি এবং হিংসা দিয়ে, যে কারণে মোহাম্মদের অনুসারীদের মধ্যে কখনো সুস্থ চিন্তা আসে না। আমি একটু অনুরোধ করব, আপনারা আপনাদের চিন্তাটাকে একটু একটু কিছু সময়ের জন্য সুস্থ করে একটু ভাবুন, ভাবার খুব দরকার। শুভকামনা সবার জন্য।